চ্যাপ্টারটা কিছু ডিরেক্টররা লেখে আর কিছু রাইটাররা লেখে না, আর কিছু রাইটাররা লেখে, কিছু ডিরেক্টররা কি করে, যার মনে করেন প্রডিউসার, যারা নাকি ছবির প্রযোজক, তার বন্ধু বান্ধব দিয়া ভাই বেরাদাররা দিয়া ওই কমিটিটা করায়। কমিটিটা করাতে তো আমার মতো সরল হাসপাতালে নিব, তখন আমার তো টাকা দিয়ে নিত না, ওই ওরে দিয়ে ওই কাজটা করায়। সেই জন্যে সিনেমার প্রতি একদম মানুষের মুখ ফিরিয়ে নিতেছে। আপনি মনে করেন বাংলাদেশে কত দিয়ে সিনেমা হল ছিল, আমার আমার লাইফে আমি পঞ্চাশটা সিনেমা করছি হলে যা থার্টি ফাইভ, আপনারা দেখছেন কিনা জানি না, রিল চারশো সাড়ে চার হাজার টাকা can negative ছিল, চারশো ফিট, বুঝছেন? আর এই can negative আমি মনে করেন ষোলো হাজার টাকা সতেরো হাজার টাকা ক্যান নেগেটিভে অভিনয় করছি আমি, আমি সরল হাসমত। কিন্তু এখন মনে করেন যে ডিজিটাল আইছে, ডিজিটাল আইয়া মনে করেন দেখেন একটা সিনেমা দেখলে আপনার কাছে মনে হয় কি জানেন, একটা নাটক নাটকের মতো, নাকি নাটক নাটকের মতো মনে হয় না ভাই একটা সিনেমা? আগের যে সিনেমাগুলো ছিল রিলগুলি চলতো চকচক, এখনো আপনি ওই ফিল্মগুলি দেখলে চকচক চকচক করে। এখন মনে করেন আমাদের ডিরেক্টররা কমিটি চ্যাপ্টার লেখে না, ওইটা কোনো কথা না। কিছু ডিরেক্টররা এখনো আছে কমিডিয়ানদেরকে প্রাধান্য দেয়, আর কিছু ডিরেক্টররা আছে না কমেডিয়ানরা লাভ কি, হিরোর উপরে ছবি চলবো, হিরোইনের উপরে। আরে বেটা ছবি তো চলে না বেটা, হিরো হিরোইন বেটা। আগে আসিল হলো কমেডি ড্রামা, তারপরে অ্যাকশন ট্যাকশন সব মিলে মনে করেন একটা ড্রামা করতে করতে মানুষ হরান হয়ে গেছে, হঠাৎ করে পুচ্চুর দিয়ে আমি আয়া পড়ছি সরল হাসমত, একটু হাসাইয়া গেছি গা, পুচ্চুর দিয়ে গেছি গা, তখন মানুষ মজা পাইছে। অ্যাকশন ড্রামা মারামারি কাটাকাটি ছিল, একটু কমেডি ছিল, মানুষ মজা পাইছে নাকি ভাই? এইটা তো ছিল। আর এখন তো ওইটা ছিল না। এখন যাই আছে আমরা মনে করেন যে হাতে গোনা ডিরেক্টর আছে কমিটিয়ান চ্যাপ্টারটা লেখে, তাদের কাছটাই আমরা বেসিক্যালি করতেছি। আর এখনকার যে কটা ডিরেক্টর আছে, আপনি ধরেন আমরা যে কটা ডিরেক্টর, এই কদিন আগে একটা ছবি করলাম এই নতুন এক ডিরেক্টরের, আমাকে বললো যে হাসমত ভাই চ্যাপ্টারটা তো লেখা হয় নাই, কমিটি চ্যাপ্টারটা তো লেখা হয় নাই, আপনি ক্যারেক্টারটা হিরোর বন্ধু, এই তসতসের আগের একটা ছবি, ছবির নামটা বলবো না, তো আপনি ক্যারেক্টারটা একটু ভাই একটু বানায় বোনায় নিয়ে, আরে বানায় বোনায় কি নিবো মিয়া, আপনি চ্যাপ্টার কমিটি চ্যাপ্টারটা তো লিখতেই হবে, আপনি বানায় নিতে কোন, হ্যাঁ আপনি কমিটি চ্যাপ্টারটা না লিখলে তো আমি বানায় নিতে পারবো না ভাই, পারবো ভাই? হ্যাঁ আপনি কমিটি চ্যাপ্টারটা ডায়লগ না লেন, ডায়লগ তো আমি দিব, ডায়লগটা আমি বানায় বোনায় দিলাম, কিন্তু কমিটি চ্যাপ্টারটা তো ভাই আপনার লিখতে হবে। সেই জন্য ভাই আমাদের কিছু মানুষের কারণে, কিছু আপনার ডিরেক্টরদের কারণে কমিটিয়ানকে প্রাধান্য দেয় না বিদায় আজকে সিনেমা হলের এই অবস্থা, সিনেমার এই অবস্থা বলেন।